জাম গাছের সঙ্গে আমরা সবাই ওতপ্রোতভাবে জানি বা জড়িত, কারণ ছোটোবেলা থেকেই আমরা দেখে আসছি জাম গাছকে। এবং এই গরমে বা বর্ষার শুরুতে আমরা কিন্তু সবাই জামের যে স্বাদ সেটা উপভোগ করি। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজকে আপনাদের সামনে আমি চলে এসেছি একটি জাম গাছ নিয়ে। কেন জাম গাছকে নিয়ে, তার উপরে ছোট্ট আগে একটি গল্প করি। এই যে দেখুন আমার জাম গাছটি, এই জাম গাছটি বর্তমানে একটি 15 ইঞ্চি গ্রো ব্যাগে বসানো রয়েছে। এই যে জাম গাছটি, এই জাম গাছটিকে গত বছর যখন আমি এনেছিলাম তখন কিন্তু একটি 8 ইঞ্চি মাটির টবে বসানো ছিল। এবছর জাম গাছটিতে ডিসেম্বর মাসে ফুল আসে। সে সময় আমি গাছটিকে এই যে 15 ইঞ্চি গ্রো ব্যাগ, এই 15 ইঞ্চি গ্রো ব্যাগে রিপোর্ট করি। রিপোর্ট করার দরুন কিন্তু গাছটিতে ফুল যে সমস্ত ছিল সে সমস্ত ফুল ঝরে গেছে। তবে একটা জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে এই যে জাম গাছের 15 ইঞ্চি গ্রো ব্যাগে দেওয়ার ফলে গাছটি কিন্তু প্রচণ্ড ঝাড় নিয়েছে। দেখুন আমার থেকেও অনেকটা বড় হয়ে গেছে। যেহেতু ছাদ বাগানে আমরা জাম গাছ করছি, যেহেতু জাম গাছ একটা বৃক্ষরোপী গাছ, তাকে আমাদেরকে বনসাই করে রাখতে হবে, মানে বনসাই রূপ দিতে হবে। কারণ এই গাছটিকে আমরা যদি অনেক বড় হতে দেই তাহলে কিন্তু হবে না। এবং যেহেতু ছাদে রয়েছে, আমি এই 15 ইঞ্চি যে গ্রো ব্যাগে বসানো রয়েছে এর থেকে বড় ব্যাগে কিন্তু আমি দিতে পারবো না, কারণ ছাদের একটি লোডের বিষয় থাকে। তাই আমি এই জাম গাছটিকে আজকে যেটা করব সেটাই আপনাদের সামনে তুলে ধরব। আমি আপনাদের সামনে আজকে জাম গাছের পাশাপাশি এই যে দেখুন জামরুল গাছগুলো রয়েছে, এটা একটা ভেরিকেটেড জামরুল আর এটা হচ্ছে লাল জামরুল। এই জামরুল গাছগুলোতেও কিন্তু এই জাম গাছের ক্ষেত্রে যা করব, এই জামরুল গাছের ক্ষেত্রেও কিন্তু আমি একই রকম তাই করব। তার কারণ হচ্ছে এই জামরুল গাছও সামনের ডিসেম্বর মাসে এই জামরুল গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল আসবে। এবং আপনারা সবাই জানেন যে কোনো ফুল যে কোনো ফল সে সমস্ত গাছগুলোতে নতুন ডাল এবং নতুন ডগাতেই কিন্তু গাছের ফুল আসে এবং ফল ধরে। তাই ওই জাম গাছের পাশাপাশি আজকে আমি এই জামরুল গাছটিকেও যা পরিচর্যা করতে হবে এই মুহূর্তে বর্ষার মধ্যে আমি কিন্তু সেটাই করব।
চলুন প্রথমে তাহলে আমি জাম গাছের উপরে দেখিয়ে নিচ্ছি এবং শেষে এসে এই জামরুল গাছের কি পরিচর্যা বা কি করব আমি সেটা আপনাদের সামনে তুলে ধরব। এই জাম গাছের পরিচর্যা সম্বন্ধে ছোট্ট করে বলে নেই। আমি কিন্তু জাম গাছগুলোতে, এই যে আমার যে জাম গাছ, তার মধ্যে সাদা জাম রয়েছে, এটা হচ্ছে কালো জাম। আমি 2 মাস অন্তর অন্তর এই জাম গাছগুলোতে কিন্তু ভারী মিক্স খাবার দিয়ে দিই। এবং এই যে জাম গাছ, এই জাম গাছের যেহেতু একটু বড় জায়গা লাগে, যেহেতু বৃক্ষরূপী গাছ, সুতরাং একটু বড় জায়গা পাওয়াতেই দেখুন গাছটি এই যে মিক্স খাবার এবং বড় জায়গাতেই পাওয়াতে কিন্তু গাছটি ঠিক কী রূপ ধারণ করেছে। এই গাছটি থেকে সামনের যে ডিসেম্বরে প্রচুর ফুল নিতে গেলে আমাকে যেটা করতে হবে, এবং এই গাছটিকে যেহেতু বনসাই করে রাখতে হবে আমাকে, মানে বনসাই রূপ দিতে হবে, তাই আজকে আপনাদেরকে আমি দেখাবো এই যে গাছগুলো, যে বাড়ছে, এখানে যে কাস্টল অংশটি রয়েছে, এই কাস্টল এর উপরে যে কাঁচা অংশ, ঠিক আমি এই বরাবর গাছগুলোতে কিন্তু পুন করে দেব প্রতিটি ডালে। এতে কি হবে, গাছের গ্রোথ যেমন বৃদ্ধি পাবে, গাছে প্রচুর শাখা আসবে এবং সামনের ডিসেম্বর মাসে কিন্তু গাছ ভরে ফুল চলে আসবে। এবং আমি যে কাটছি, আমি কিন্তু কাটছি একদম কাস্টল অংশ থেকে, কচি যে অংশ তার থেকে নয়। এরপরে আমি এই গাছটিতে যেহেতু কেটে দিলাম, আমাকে কিন্তু একটি ফাঙ্গিসাইড মেরে দিতে হবে। যদিও গাছগুলোতে আমি এখনও, বিশেষ করে এই জাম গাছে এখনও কোনো রোগ পোকা দেখিনি। তার কারণ হচ্ছে এই যে জাম গাছের পাতা অনেকটাই মোটা, তার জন্য কিন্তু এই জাম গাছগুলোতে খুব একটা রোগ পোকা দেখা যায় না। যেহেতু জাম গাছের ডাল আমি কেটে দিলাম, তাই আমাকে একটি ফাঙ্গিসাইড কিন্তু এই গাছটাতে মেরে রাখতে হবে। আমি কি করি, আমার অন্যান্য গাছের ক্ষেত্রে যখন ফাঙ্গিসাইড বা কীটনাশক ব্যবহার করি, এই গাছের ক্ষেত্রেও কিন্তু আমি তাই ব্যবহার করে থাকি। যদিও রোগ পোকা হয় না, তথাপি কিন্তু আমি করি যেন গাছ অন্যান্য গাছের সাথে যেহেতু থাকে, এই গাছটি যেন সুস্থ এবং সবল থাকে। এরপরে যখন ডিসেম্বর মাস চলে আসবে, গাছে যখন ফুল চলে আসবে, সে সময় কিন্তু আমি এই যে জাম গাছে প্রতি মাসে কিন্তু একটি ভারী মিক্স খাবার দিয়ে যাব। তাহলে কি হবে, এই যে জাম গাছের থেকে যে সমস্ত ফুলগুলো আসবে এবং ফুলের থেকে যখন গুটি সেট হবে, মানে এপ্রিল মে মাসে যখন জামগুলো পেকে যাবে, সেই জামগুলো যেন খেতে সুস্বাদু হয় এবং সাইজে যেন বড় হয়, তার জন্য কিন্তু আমাকে ডিসেম্বর মাস থেকে প্রতি মাসে একবার করে এই গাছগুলোতে ভারী মিক্স খাবার দিয়ে দিতে হবে। এই 15 ইঞ্চি গ্রো ব্যাগের জন্য আমি কতখানি ভারী মিক্স খাবার দেব? প্রায় 500 গ্রাম খানেক ভারী মিক্স খাবার দিয়ে দেবো। এছাড়া আপনারা যদি মিক্স খাবার আপনাদের বানানো না থাকে, আপনারা কিন্তু এই যে গাছগুলোতে দেখুন, আমি গোবর সার, পুরনো যে গোবর সার, আমি কিন্তু গোবর সার দিয়ে রেখেছি। এবং আরেকটা জিনিস এই মুহূর্তে আপনারা করতে পারেন, সেটা এই গাছগুলোতে 10 থেকে 15 গ্রাম আপনারা কিন্তু এই 15 ইঞ্চি গ্রো ব্যাগের জন্য 10-26-26 যে এনপিকে দানা, সেটা কিন্তু দিয়ে রাখতে পারেন। এই জামরুল গাছটি যেহেতু ছোট, খুব একটা বড় নেই, বড় হয়নি, তাই আমি এই যে দেখুন, এই যে জামরুল গাছের এই যে কাস্টল যে অংশ, এই কাস্টল অংশ থেকে কিন্তু কেটে দেবো। যদিও গাছটি খুব একটা বড় না, তথাপি আমি মানে হার্ড পুন ঠিক নয়, আমি এই গাছগুলোতে সফট পুন করে দেব। এতে কি হবে, এই জামরুল গাছের থেকেও সিজনে, এবছরের সিজনে আমি কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফল পেয়ে যাব। মোটামুটি আমি এই যে আমার জামরুল গাছে একই প্রসেসে ডাল পুন করে দিলাম। এই ছিল আজকের ভিডিও। মানে এই যে জাম গাছকে সামনের সিজনে, বিশেষ করে এই বর্ষার মধ্যে যদি জাম গাছের এইটুক পরিচর্যাগুলো করে নেওয়া যায়, তাহলে কিন্তু ডিসেম্বর জানুয়ারি মাসে গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে এবং ফুলের থেকে কিন্তু প্রচুর গুটি সেট হবে এবং আপনারা এপ্রিল মে মাসে সেই জামের থেকে কিন্তু জাম খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার এই যে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতেই হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।